জামাত কি করে, জামাত এটা দেখার মানুষের এক ধরনের আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে এবং মানুষের মধ্যে এক ধরনের প্রচুর আগ্রহ আছে। সে আগ্রহ থেকেও কিছু পরিবর্তন আসলেও আসতে পারে। তবে আপনাকে এটা মানতেই হবে যে পপুলার ভোটে জামাত কিন্তু পিছিয়ে আছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগে বিভক্ত, তারপরে bnp তে বিভক্ত, জাতীয় পার্টিতে বিভক্ত, চার চরমোনাইয়ের পীরের দলে বিভক্ত এবং কিছু কম সিপিবির সাথে অধিভুক্ত কিছু কমিউনিস্ট পার্টির মধ্যে বিভক্ত আছে। এইভাবে বাংলাদেশের রাজনীতির ভোটারদের ভোটার মানে বিভক্ত হয়ে আছে। সেই দিক থেকে সেটার যদি আপনি ওই ভোট ব্যাংকে যদি আপনি হানা না দিতে পারেন, তাহলে জামাত খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু সুবিধা করতে পারবে যদি মানুষের যারা সুইং ভোটার আছে বাংলাদেশে, যারা দলের বাইরে গিয়ে ভোট দেয়, তারা যদি চিন্তাভাবনা করে তাহলে এক ধরনের ফল জামাত পাইতে পারে। জামাত হয়তো তারা সুইং ভোটারদের একক ভোট হিসেবে তারা মানে একক ভোট তারা নিলেও নিতে পারে। তবে এটা নির্ভর করে জামাতের আগামী দিনের কর্মকৌশল এবং তারা তারা যদি কিছু চমক দেখাইতে পারে রাজনৈতিকভাবে ভোটারদের কাছে, তারা যদি নতুন নতুনভাবে আরও কিছু নতুন চমক দিয়ে আবির্ভাব ঘটাতে পারে, তাহলে হয়তো এটা আরও বেশি যোগ হবে। তবে আপাতত আপাতত যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে bnp বা অপরাপর যে রাজনৈতিক দলগুলো মানুষের মধ্যে খুব একটা আগ্রহ তৈরি করতে পারছে বলে এখনো মনে হয়নি। এটা এটা মনে হচ্ছে। এই যে ncp, ncp তো ন্যাশনাল সিটিজেন পার্টি, আচ্ছা, এই national C N C P, national C P citizen party, এই পার্টিটাও আমি তো মনে করি না যে এখনো মানুষের মধ্যে প্রচুর আগ্রহের জন্ম দিতে পেরেছে, এটা মনে হচ্ছে না।
জি, জাতীয় নাগরিক পার্টি।
এখনো মনে হচ্ছে না যে আগামী নির্বাচনে এই দলটি এই মানুষের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষ যা চায়, যে মানুষ যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, মানুষ যে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে এই দলের মধ্য দিয়ে, এরকম স্বপ্ন মানুষ এখনো দেখছে না বা তারা সেটা দেখাইতে পারে নাই বলে মনে হচ্ছে। এটা তাদের কয়েকটা কর্মকাণ্ডে বোঝা গেছে।
ncp এই দলটার কয়েকটা কর্মকাণ্ডে বোঝা গেছে যে তারা মানুষের জন্য তেমন কিছু সার্ভিস দিতে পারবে না, মানুষের জন্য নতুন কিছু ঘটাইতে পারবে না, মানুষের জন্য যে নতুন বাংলাদেশ সৃষ্টি করার যে আকাঙ্ক্ষা, তৃষ্ণা, এটা তারা মিটাতে পারবে বলে মনে হচ্ছে না। তাদের দুই তিনটা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বোঝা গেছে। তার মধ্যে একটা হচ্ছে, তারা যেদিন সংগঠনটা আত্মপ্রকাশ ঘটলো, তারা, আমি জানি না তাদের কোনো মুরব্বী পরামর্শ দিছে কিনা, তাদের তারা যে আত্মপ্রকাশ ঘটছে তাদের সংগঠনটা, তারা আত্মপ্রকাশ ঘটিয়েছে কোথায়? ঢাকাতে, একবার সম্পূর্ণ ট্রেডিশনাল পদ্ধতিতে, একদম সম্পূর্ণ ট্রেডিশনাল পদ্ধতিতে। তারা যদি এই আত্মপ্রকাশের দিনটা বাংলাদেশের কোনো এই পদ্মা, মেঘনা, যমুনার তীরে তারা ঘটাতো, তারা যদি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা পদ্মার চরে, নতুবা যমুনার তীরে, নতুবা যে নদী শিকস্তিতে মানুষ ভেসে যাওয়া মানুষের মাঝে, মোট কথা সাধারণ মানুষের মাঝে, ঢাকার বাইরে গিয়ে কোনো জনপদে তারা যদি এই ঘোষণা দিয়ে, এই সমস্ত নেতৃবৃন্দ সেখানে হাজির হয়ে গিয়ে যদি এই পার্টিটা ঘোষণা দিত, আত্মপ্রকাশ ঘটাইতো, তাহলে অনেক বেশি পিপল ওরিয়েন্টেড হইতো এবং অনেক বেশি গণমানুষের কাছে যেতে পারত। তারা এমন একটা দলের আত্মপ্রকাশ ঘটলো, মানুষ মনে হচ্ছে, মানুষ ভাবতে শুরু করছে যেটা আওয়ামী লীগ এবং bnp র মতোই আর একটা এরকম একটা দল, যে দলটা খুব একটা পোষ দল, যেটা অনেকে মজা করে বলে কিং পার্টি, কিংস পার্টি, এবং অনেকে মনে করে যে যারা সোনার চামিচ মুখ নিয়ে জন্মগ্রহণ করেছে তারা পাঁচতারা হোটেলে ইফতার পার্টি করে, তাদের জনসভাতে আত্মপ্রকাশের দিনে তারা সারা বাংলাদেশ থেকে বাস ভর্তি করে লক্ষ কোটি টাকা খরচ করে জমকালো অনুষ্ঠান, মানে কনসার্টের মতো, গানের যে কনসার্ট হয় কোটি কোটি টাকা খরচ করে, সেই কনসার্টের মতো করে মানিক মিয়া এভিনিউতে আমার পার্লামেন্টকে সাক্ষী রেখে তারা কিন্তু পদ্মা, মেঘনা, যমুনাকে সাক্ষী রাখতে পারে নাই। তারা এদেশের সাধারণ নিরীহ খেটে খাওয়া মানুষকে সাক্ষী রাখতে পারে নাই। তারা তারা ঢাকার বাইরে গিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কোনো জন কোনো মাঠকে যদি এটা বেছে নিত, তাহলে মানুষের মাঝে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাইত। সেটা তারা করতে পারে না, যার জন্য আবেদন সৃষ্টি হয় নাই। এই একটা।